সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মোবাইলের ভাষাকে ইংলিশ কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলের ভাষা যদি অন্য কোনো ভাষায় সেট হয়ে আছে, যেমন আমার মোবাইলে ভাষাটা কিন্তু বাংলা সেট হয়ে আছে, তো এরকমই যদি আপনাদেরও মোবাইলে বাংলা সেট হয়েছে বা অন্য কোনো ভাষায় সেট হয়ে আছে এবং সেই ভাষা থেকে আপনারা মোবাইলের ভাষাটিকে ইংলিশে সেট করতে চাচ্ছেন, তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের মোবাইলে ইংলিশ ভাষাকে সেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সব ফার্স্ট আপনারা যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা একটি অপশন পাবেন সিস্টেম, তো সেই সিস্টেমে ক্লিক করবেন। আর যদি সিস্টেম না থাকে তাহলে অ্যাডিশনাল সেটিং থাকবে, তো সেই অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করবেন। তো আমি সিস্টেমে ক্লিক করি, তো আমার মোবাইলে সিস্টেমে আছে। তো সিস্টেমে ক্লিক করার পর এখানে আপনারা পাবেন ভাষা এবং ইনপুট। তো আপনাদের এই ভাষা এবং ইনপুটে ক্লিক করতে হবে। আর ফ্রেন্ডস, আপনারা যদি এইভাবে ভাষা এবং ইনপুট খুঁজে না পান তাহলে আপনারা ব্যাক করবেন। যদি আপনাদের মোবাইলে বাংলা সেট হয়ে আছে তাহলে সেটিংস ওপেন করার পর কী করবেন, উপরে যে সার্চ বার আছে তো সেই সার্চ বারে আপনারা ভাষা লিখবেন। আপনাদের কোন ব্র্যান্ডের মোবাইল হয় হোক, আপনারা এখানে ভাষা লিখবেন, ভাষা লিখে সার্চ দেবেন। ভাষা লিখে সার্চ দিলে কিন্তু আপনারা ভাষা পেয়ে যাবেন। তো সেই ভাষায় ক্লিক করবেন। ভাষাতে ক্লিক করার পর আপনাদের ভাষাতে ক্লিক করতে হবে। যেমন এখানে বাংলা ভারত ভাষা সেট হয়ে আছে, তো এখানে ক্লিক করতে হবে। তো আপনারাও ক্লিক করবেন সেই জায়গায়। তারপর দেখতে পাবেন বাংলাকে, আর নিচে থাকবে হচ্ছে ইংলিশ। আর যদি ইংলিশ না থাকে তাহলে এখানে আপনাদের প্লাস আইকন থাকবে, তো সেই প্লাস আইকনে ক্লিক করে ইংলিশ ভাষাটাকে সিলেক্ট করবেন। তো এখানে কিন্তু অনেক ভাষা আছে, এখানে ইংলিশ পাবেন, তো ইংলিশটাকে সিলেক্ট করে নেবেন। তো আমার অলরেডি ইংলিশকে সিলেক্ট করা আছে। তো এবার ইংলিশ ভাষাকে নিয়ে আসার জন্য কী করতে হবে, এই ইংলিশ ভাষার সাইডে যে দুটো লাইন আছে বা তিনটে লাইন থাকতে পারে আপনাদের মোবাইলে, তো সেই লাইনটাতে এরকম করে ধরে উপরে নিয়ে আসবেন। তো যেই ভাষাটা আপনি ইউজ করবেন মোবাইলে, তো সেই ভাষাটাকে টপে রাখতে হবে, মানে নাম্বার ওয়ানে রাখতে হবে। তো ইংলিশটা দুই নম্বর ছিল, তো দুই নম্বর থেকে আমি এক নম্বরতে নিয়ে গেলাম। তো এবার কিন্তু দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে গেছে। তো এবার দেখুন আমার মোবাইলে কিন্তু পুরো ল্যাঙ্গুয়েজ ইংলিশ হয়ে গেছে, বাংলা আর নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব সহজেই আপনার মোবাইলের ভাষাকে ইংলিশে সেট করতে পারবেন।